সমস্ত রাষ্ট্রবাদী বন্ধুদেরকে আমার নমস্কার। আমি অনির্বাণ, বাংলার রাজনীতি আপনাকে স্বাগত। বন্ধুরা, রাজনীতি বলুন বা এই জিও পলিটিক্স বলুন, এতে সামনাসামনি যা হয় তার পেছনে অন্য ঘটনা বিরাজ করে। সামনে যেটা হয় সাধারণ মানুষ তা নিয়েই আলোচনা করে, কিন্তু এর পেছনে যে একটা বিরাট অন্য ঘটনা প্রবাহমান তা কিন্তু বলার অপেক্ষা রাখে না, ইতিহাস তা সবসময় স্বীকার করে। আজকে এখন কয়েকদিন ধরে ইরান ইরান ইসরায়েলকে নিয়েই বলছি। পশ্চিমবাংলার রাজনীতি দু চার দিনের জন্য একটু ভুলে যাওয়াই মনে হচ্ছে শ্রেয় এখন, কারণ ইসরায়েলের সঙ্গে ইরান বা লেবানন এদিকে মধ্যপ্রাচ্যে যে ঘটনা ঘটছে, যে ঘটনা প্রবাহিত হচ্ছে, এ নিয়ে আলোচনা না করলে অনেক কিছু ছুটে যাবে। কারণ এই সময়টা এই দু হাজার প্রায় আঠাশ উনত্রিশ পর্যন্ত জিও পলিটিক্সে যে বিরাট একটা পরিবর্তন আসতে চলেছে তা কিন্তু বোঝা যাচ্ছে। কেন বোঝা যাচ্ছে? প্রথম কথা ধরুন, ইরান নিউক্লিয়ার প্রজেক্টের একদম শেষ লগ্নে এসে পৌঁছেছে। আমেরিকা কিন্তু এই ব্যাপারটা যে ইরান এতখানি ডেভেলপ করে গেছে, আমেরিকা কিন্তু এই ব্যাপারটা বুঝতে বুঝতে অনেকটা লেট করে ফেলেছে, সিআইএ লেট করে ফেলেছে অনেক। কিন্তু আমেরিকা লেট করলেও হবে কি, আমেরিকার সারা বিশ্বে কলোনাইজ করে রাখতে হবে, সারা বিশ্বকে শাসন করতে হবে। সারা পৃথিবীতে আমেরিকার সৈন্যঘাঁটি রয়েছে, সারা পৃথিবীর বিভিন্ন দেশে আমেরিকার সৈন্যঘাঁটি রয়েছে। যা এরা বাংলাদেশেও সৈন্যঘাঁটি বানাতে চেয়েছে, বাংলাদেশের শেখ হাসিনা দেননি বলে আজকে শেখ হাসিনা কিন্তু সরকারে নেই। যাই হোক, সারা বিশ্বে সেনাঘাঁটি রয়েছে। ব্রিটিশরা উনিশশো সাতচল্লিশ সালের আগে, মানে গত শতাব্দী, গত দু তিন শতাব্দী ধরে ব্রিটিশরা সারা বিশ্বে যেমন কলোনাইজ করে রেখেছিল এবং সারা বিশ্ব থেকে সম্পত্তি আরোহণ করে নিজের দেশে নিয়ে যেত, আজকাল আধুনিক আধুনিক সময়ে আমেরিকা কিন্তু ঠিক এই একই কাজ করছে। সারা বিশ্বকে কলোনাইজ করে রেখেছে গণতান্ত্রিক পদ্ধতিতে। ওপরে দেখাচ্ছে যে গণতান্ত্রিক পদ্ধতি ফলো করছি, কিন্তু অ্যাকচুয়ালি কলোনাইজ করে রেখেছে। কলোনাইজ করে সেখান থেকে সম্পত্তি আরোহণ করে, সম্পদ আরোহণ করে আমেরিকাতে নিয়ে যাচ্ছে। আমেরিকার লোক কিন্তু বিশেষ কাজ করে না, তবুও এরা এত ভালো থাকে কি করে? এদের রাস্তাঘাট এত চকচকে থাকে কি করে? এত সুন্দর জামা কাপড় কি করে পরে? এত প্রতিপত্তি কি করে দেখায়? যুদ্ধে এত টাকা খরচা কি করে কি করে করে? এর একমাত্র কারণ হচ্ছে গিয়ে আমেরিকা নাজায়েজ ভাবে সারা বিশ্ব থেকে সম্পদ সম্পদ আরোহণ করে, নাজায়েজ ভাবে। কথাটা শুনতে খারাপ লাগে, কিন্তু এটাই বাস্তব। আমেরিকার এই সম্পদ আরোহণে ধীরে ধীরে বাধা হয়ে উঠছে বিভিন্ন দেশ। কারণ আমেরিকা যেভাবে ভাববে সেভাবেই যে সবার ভাবতে হবে তা তো নয়। যেমন ভারত বাধা হয়ে উঠেছে, চীন বাধা হয়ে উঠেছে, বাংলাদেশ বাধা হয়ে উঠেছে, এই জায়গাগুলোতে আমেরিকা যেভাবে ভাবছে সেভাবে হচ্ছে না। চীন এই বাংলাদেশকে পদানত করতে পেরেছে, কিন্তু ভারতকে পদানত করতে পারছে না। ওদিকে আমেরিকা মধ্যপ্রাচ্যে চেয়েছিল যে সবাইকে কন্ট্রোলে রাখবে, কিন্তু সবাইকে কন্ট্রোলে রাখা আমার শাসনে সবাই চলবে কেন? সবার তো নিজের মাথাও আছে। ইরান কিন্তু গোপনে গোপনে রাশিয়ার সঙ্গে চুক্তি করে নিউক্লিয়ার প্রজেক্ট কিন্তু রেডি করে ফেলেছে প্রায়। আর নিউক্লিয়ার প্রজেক্ট কিন্তু তারা পাহাড়ের মধ্যে মাটির নিচে কেবিন বানিয়ে সেখানে বানাচ্ছে, যে ওখানে অ্যাটাক করবে এত সহজে খুঁজে পাবে এটাও কিন্তু সহজ ব্যাপার নয়। কিন্তু মোসাদ অনেক বেশি চালাক। আপনাদেরকে আগেও বলেছি, মোসাদ এমন কাজ করেছে যা শুনলে রুহ কেঁপে যাবে মানুষের। ইরানের যে এজেন্সি, ইরানের যে গোপন এজেন্সি, যারা ইন্টেলিজেন্সি থাকে, প্রত্যেকটা দেশেরই একটা ইন্টেলিজেন্সি থাকে, যেমন পাকিস্তানেরও আছে, ভারতেরও আছে, এরকম প্রত্যেকটি দেশের ইন্টেলিজেন্সি থাকে। ইরানের যে গোপন এজেন্সি, এই এজেন্সির যারা যাদের নিযুক্ত করেছে, এদের অ্যাকচুয়ালি এরা মোসাদের লোক, অর্থাৎ ইসরায়েলের যে এজেন্সি তাদের লোক। তো ইরান নিজেদের জন্য এজেন্সি বানাচ্ছে, কিন্তু মোসাদ ওখানে ঢুকে বসে রয়েছে। মোসাদ ইরানীয়দের ছদ্মবেশে ঢুকে বসে রয়েছে। ইরানিরাই ইরানিরাই কাজ করছে মোসাদের হয়ে, ছদ্মবেশে ঢুকে বসে রয়েছে। এরা ভাবছে, সবাই ভাবছে ইরানের রাজনৈতিক পরিস্থিতি যারা কন্ট্রোল করে তারা ভাবছে যে এরা এরা আমাদের এজেন্সি, কিন্তু অ্যাকচুয়ালি এরা মোসাদের এজেন্সি। না হলে এই যে বেঞ্জামিন নেতানিয়াহু কি করে ইউএনএ বলল যে ইরানের প্রত্যেকটি চাপ্পা চাপ্পা আমার নজরে, এমন কোনো জায়গা নেই যে যেখানে আমি জানি না, আমরা জানি না, আমরা সব জানি, তো সাবধান হয়ে যাও। এরপরে এই যুদ্ধ যেদিকে প্রবাহিত হচ্ছে, এই হামাস, তারপরে এই লেবানন, ইয়েমেন, এই যে যুদ্ধ করছে ইসরায়েলের বিরুদ্ধে, এই যুদ্ধ করছে না, এই যুদ্ধকে করানো হচ্ছে, এই যুদ্ধকে পেছন থেকে ইন্ধন দেওয়া হচ্ছে। কারণ ডাইরেক্ট ইরানকে তো অ্যাটাক করা যায় না, ডাইরেক্ট এটা ইরানকে অ্যাটাক করলে অন্য ব্যাপার হবে। এ আমেরিকা যে কোনো প্রকারে যেন যে কোনো প্রকারে ইরানের এই নিউক্লিয়ার প্রজেক্ট বন্ধ করার জন্য যুদ্ধ কিন্তু টেনে ওই জায়গাতেই নিয়ে যাচ্ছে। আর বোকা ইরানি যারা নেতৃত্ব দিচ্ছে, যারা লিডারশিপ দিচ্ছে, তারা বুঝতে পারছে না যে আমাদের প্রায় শেষ হওয়া প্রজেক্টে এখন আগুন ধরাতে এসে গেছে আমেরিকা। এটা বুঝতে পারছে না। আমেরিকা নিজে যুদ্ধ করছে না, আমেরিকা যুদ্ধ করছে ইসরায়েলকে দিয়ে। এই যুদ্ধের এটা একটা পেহলু। আর একটা পেহলু হচ্ছে গিয়ে মানে ইসরায়েলের নিজের অস্তিত্ব যদি বজায় রাখতে হয়, এই লাগাতার যুদ্ধ না করে কমসে কম এমন যুদ্ধ করো, দু বছর এমন যুদ্ধ করো যাতে যত এই ধরনের সংগঠন আছে, যারা ইসরায়েল বিরোধী সংগঠন আছে, সেই সংগঠনগুলিকে একেবারে ধ্বস্ত করে দাও, যাদের তৈরি খাড়া হতে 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 আবার কুড়ি বছর সময় লাগবে। এরম ভাবে নির্মূলে বিনাশ করে দেওয়া যাকে বলে, অঙ্কুরে বিনাশ করে দেওয়া যাকে বলে, বিনাশ করে দাও, এদের খাড়া হতে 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 কুড়ি বছর লাগবে। ততদিন ইসরায়েল আবার এমন এমন টেকনোলজি ইজাদ করে নেবে, তৈরি করে নেবে, এমন এমন টেকনোলজি বানিয়ে নেবে যে তখন আবার লড়াই করা তাদের জন্য আরো সহজ হয়ে যাবে। আর এই যারা এই সংগঠনগুলি চালাচ্ছে, যেমন এই হামাস বলুন বা লেবানন থেকে হিজবাল্লাহ বলুন, এদিক থেকে আপনার ইয়েমেন থেকে হুতি বলুন, এরা সব কিন্তু ওই মধ্যযুগীয় বর্বরতার রাস্তায় ধরছে, আর এদের কাছে অন্য কিছু নেই। আর যদি ছিটকা ছাটকা কখনো চীন থেকে কখনো রাশিয়া থেকে কিছু অস্ত্র পায়, কারণ আমেরিকাকে চাপানোর চাপার জন্য আমেরিকাকে চাপার জন্য যদি ইসরায়েলকে ধ্বংস করা যায় তবেই গিয়ে আমেরিকাকে চাপে ফেলা যাবে। তার জন্য রাশিয়া, চীন প্রকারান্তরে এদের পেছন থেকে হেল্প করছে। তো এইভাবে এই যুদ্ধের আরেকটা পেহলু এটা গেল। কিন্তু ইসরায়েলকে নিজের মহড়া বানাতে চেয়েছে আমেরিকা। আপনাদের বলেছি না যে সবাই কি আমেরিকার দিমাগেই চলবে? ইসরায়েল নিজের ব্রেন ডেভেলপ করে নিয়েছে, ব্রেন ডেভেলপ করে নিয়েছে। ইসরায়েলকে যেভাবে ওখানে বসানো হয়েছিল, ইহুদিদেরকে যেভাবে ভাবা হয়েছিল, আজকে ইসরায়েল কিন্তু বিরাট বড় একটা শক্তিধর দেশে পরিণত হয়েছে, টেকনোলজির দিক থেকে বিরাট এগিয়ে গেছে। যার জন্য কিন্তু এরা আমেরিকার ইশারা করলেও সমস্ত কাজ কিন্তু আমেরিকার ইশারাতে হয় না। এরা বলে তোমার ইশারায় করব, সেই বলে অস্ত্রশস্ত্র নেয়, কিন্তু কাজ করে এরা নিজেদের মতন করে, নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য কাজ করে। ধরুন আমাকে কেউ বলছে যে এটা করো, ওটা করো, সেটা করো, আমি হয়তো কিছুক্ষণ তার কথা শুনবো, তারপর আমি নিজে চিন্তা করতে শুরু করব যে আদতেই কি ও যা বলছে ঠিক বলছে। ঠিক একই ক্ষেত্রে আমেরিকা ইসরায়েলের সম্পর্কে এসে দাঁড়িয়েছে। কারণ আমেরিকা কোথাও না কোথাও চায় যে ভারত বিক্ষিপ্ত হয়ে যাক, ভারত ধ্বংস হোক না হোক বিক্ষিপ্ত হয়ে যাক, এখানকার লিডার শক্তিশালী না হোক, এটা চায় কিন্তু আমেরিকা। কিন্তু ইসরায়েল কি চাইছে? ইসরায়েল চাইছে ভারত শক্তিশালী হোক। তাহলে ইসরায়েল আমেরিকা কিন্তু খুব ভালো বন্ধু, তা সত্ত্বেও দুজনের চিন্তা ভাবনার বিরাট একটা ফারাক রয়েছে, এটা বুঝতে হবে। এবং ইসরায়েলিরা বিরাট প্রতিহিংসা পরায়ণ, যদ্দূর এদেরকে দেখে আমি বুঝতে পেরেছি তাতে মনে হয় এরা বিরাট প্রতিহিংসা পরায়ণ। কেন বলছি? গত এক বছর ধরে হিজরা হিজবাল্লার আক্রমণে ইসরায়েলের দক্ষিণ অংশে, যেটা লেবানন সাটা বর্ডার আছে, দক্ষিণ অংশে যত ইসরায়েলি ঘর বাড়ি ছিল, যে শহর ছিল, সেই শহরগুলো কিন্তু সবাই খালি করে দিয়ে অন্যদিকে চলে যায়। অর্থাৎ ইসরায়েলের ওই জায়গাটা গোস্ট কান্ট্রিতে পরিণত হয়, গোস্ট কান্ট্রিতে পরিণত হয়। অর্থাৎ এরা ঘর থাকা সত্ত্বেও বেঘর হয়ে থাকে ইসরায়েলিরা। আজকে লেবাননিদের দক্ষিণ এই উত্তর প্রান্তের, লেবাননের উত্তর প্রান্তের লেবাননিদের আবার তাড়িয়ে দিয়ে ইসরায়েল প্রমাণ করলো যে আমাদের নাগরিকদেরকে যদি তোমরা ঘর শূন্য করো, গোস্ট কান্ট্রিতে পরিণত করো, তোমাদের সিটিকেও আমরা গোস্ট কান্ট্রিতে, গোস্ট সিটিতে পরিণত করব।
এরা এভাবে কিন্তু আর একটা প্রতিহিংসা এরা জারি করছে। অর্থাৎ তোমরা কিছু করলে আমরা তার রিটালিয়েশন করব, তোমরা কিছু না করলে আমরা ভদ্রভাবে থাকবো। যেমন জর্ডান কিছু করছে না এই মুহূর্তে, ইজিপ্ট কিছু ইসরায়েলের বিরুদ্ধে করছে না, কোনো অসুবিধা নেই, তারা পাশে বসে রয়েছে, নিশ্চিন্তে বসে রয়েছে, শান্তিতে বসে রয়েছে। কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে গেলেই, বিরুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধাচরণ করলেই কিন্তু ভাত মেরে দেবে এবং হাতেও মারবে, ভাতেও মারবে, সেই ব্যবস্থা সমস্ত কিছু করে নেবে। বন্ধুরা ভালো থাকবেন।